নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো খুব সহজে ঘরোয়া উপায়ে খাঁটি ঘি তোমরা কিভাবে তৈরি করবে। দেখো, আমি কিছুটা সর নিয়ে নিয়েছি। বা সরগুলোকে থালার মধ্যে ঢেলে ভালো করে সরগুলোকে এরকম করে ডলে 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 ঘষে নিতে হবে। ঘিটা সম্পূর্ণই তৈরি হয় এই ঘষার উপর নির্ভর করে, কারণ ননিটাকে এরকম ভালো করে ঘষে ঘষে তৈরি করে নিতে হয়। দেখো, ব্লেন্ডারে ব্লেন্ডারে ব্লেন্ড করেও তৈরি হয় এই এই ঘষার পদ্ধতিটা, কিন্তু আমার মা এভাবেই ঘষে ঘষে তৈরি করতে পছন্দ করে, কারণ উনি এইভাবেই বানিয়ে থাকেন ঘিটা। তবে যাই বলো, বাড়িতে ঘি বানালে সে ঘিটা খাঁটিও হয় এবং খুব সুস্বাদুও হয়, খুব সুন্দর সুগন্ধও বেরোয়। তো তোমরাও এভাবে ঘিটা তৈরি করে নিতে পারো। দেখো, যত তোমরা এইভাবে ডলবে তত ঘি ননিটা ভালো সুন্দরভাবে তৈরি হবে। তো আমার মা এইভাবেই ভালো করে ঘষে ঘষে নিচ্ছে। তোমরা নিজেরাও যখন ননিটা তৈরি হয়ে যাবে তো তোমরা নিজেরাও বুঝতে পারবে যে ননিটা তৈরি হয়ে গেছে। ননিটা মোটামুটি তৈরি হয়েই এসেছে। দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো যে আগে সরটা কেমন ছিল আর ননিটা এখন কেমন তৈরি হয়েছে। এবার মা এটাতে জল ঢেলে দিচ্ছে, কারণ ননিটাকে ভালো করে ধুয়ে ধুয়ে অন্য পাত্রে তুলে নেবে, তারপরেই ঘিটাকে বানানো হবে। দেখো, মা জল ঢেলে দিয়েছে, এবার ভালো করে ধুয়ে নিচ্ছে ননিটাকে। দেখেছো জলের মধ্যে ননিটা কত ননিটা তুলে নিয়েছে একটা অন্য পাত্রে। এবার কড়াইয়ে একটা অন্য পাত্র বসিয়ে ননিটাকে ভালো করে জাল দিয়ে নেওয়া হচ্ছে। দেখুন ননিটা ফুটতে শুরু করে দিয়েছে। এরকম ফুটে ফুটেই ঘিয়ে পরিণত হবে। সাদা হয়ে রয়েছে, এই গোটাটাই একদম কালো হয়ে পুড়ে যাবে এবং ওপরে ঘিটা ভেসে উঠবে। কালো কালো হয়ে ননিটা পুড়ে যাওয়ার পর ঘি তোমরা দেখতেই পাচ্ছ হালকা হালকা ঘি ওপরে ভেসে উঠছে। যত জাল দেবে তত ঘিটা ভালোভাবে তৈরি হবে এবং ঘিটা অনেক দিন তোমরা রাখতেও পারবে।
ঘিটা মোটামুটি তৈরি হয়ে গেছে, দেখছো কেমন ফুটছে। ঘি তৈরি হয়ে গেছে। এবার ঘিটাকে আমরা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এবার ঘিটাকে একটা অন্য কাচের শিশির মধ্যে ঢেলে রাখছি। তো ঘি রেডি। তো আমার অল্পই একটু ঘি হয়েছে, কারণ আমার বাচ্চা যে দুধ খায় সেখান থেকেই আমি সর তুলে রেখে ঘিটা তৈরি করেছি, কারণ ও সর খেতে একদমই পছন্দ করে।